Hello friends, knowledge trick YouTube চ্যানেলে সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আজ সপ্তাহে আলোচনা করব 7ই জুনের karmasangsthan paper টি নিয়ে। তো এই পেপারে কী কী চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং আবেদনের শেষ তারিখ কত এবং কোন ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে, তো তোমাদের সমস্ত ইনফরমেশন জানাবো আজকে ভিডিওটির মাধ্যমে। তো তোমরা ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে এবং চ্যানেলে নতুন দর্শক হলে knowledge trick চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নোটিফিকেশন অল করে রাখবে, যাতে চাকরি সংক্রান্ত গুরুত্বপূর্ণ খবর এবং লেটেস্ট আপডেট সবার আগে পেয়ে যাও। এবং প্রতি সপ্তাহে karmasangsthan paper এর আপডেট সবার আগে পেতে অবশ্যই knowledge trick চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো দেখে নেওয়া যাক। দেখো, আমরা দেখে নেব রাজ্য ও কেন্দ্রীয় সরকারের যেসব পদ এখনও দরখাস্ত করতে পারবে। প্রথমেই দেখো রয়েছে পিএসসির মাধ্যমে রাজ্যে ক্লার্ক। তো এখানে বলা হয়েছে মাধ্যমিক পাশ হলে আবেদনযোগ্য, বিস্তারিত পাবে https://wbpsc.gov.in। Next দেখো রয়েছে পিএসসি মিসলেনিয়াস সার্ভিসেস পরীক্ষার মাধ্যমে অফিসার। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য, বিস্তারিত পাবে https://wbpsc.gov.in। Next দেখো রয়েছে পিএসসির মাধ্যমে রাজ্য সরকারের সহশিক্ষক। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট এবং পোস্ট গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য, বিস্তারিত পাবে https://wbpsc.gov.in। Next দেখো রয়েছে আইটিআই কোর্সে ভর্তি। তো এখানে বলা হয়েছে ক্লাস 8 পাস এবং মাধ্যমিক পাশ হলে আবেদনযোগ্য, বিস্তারিত পাবে https://scvtwb.in। তো এখানে আবেদনের শেষ তারিখ বলা হয়েছে 10/6/25। নেক্সট দেখো রয়েছে পলিটেকনিক কোর্সে ভর্তি। তো এখানে বলা হয়েছে মাধ্যমিক পাশ হলে আবেদনযোগ্য, আবেদনের শেষ তারিখ 10/6/25, বিস্তারিত পাবে https://scvtwb.in। Next দেখো রয়েছে ইন্ডিয়ান হাইওয়েজ ম্যানেজমেন্ট সংস্থা ইঞ্জিনিয়ার। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য, শূন্যপদ রয়েছে 49টি, আবেদনের শেষ তারিখ 2/6/25, বিস্তারিত পাবে www.ihmcl.co.in। Next দেখো রয়েছে ন্যাশনাল হাইওয়েজ অথরিটিতে ডেপুটি ম্যানেজার। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য, শূন্যপদ রয়েছে 60টি, আবেদনের শেষ তারিখ 9/6/25, বিস্তারিত পাবে www.nhai.gov.in। Next দেখো রয়েছে সেনাবাহিনীতে কোর্স পড়িয়ে অফিসার। তো এখানে বলা হয়েছে উচ্চ মাধ্যমিক পাশ হলে আবেদনযোগ্য। তো এখানে শূন্যপদ রয়েছে 90টি। তো এখানে আবেদনের শেষ তারিখ 12/6/25। তো তোমরা বিস্তারিত পাবে www.joinindianarmy.nic.in। Next দেখো রয়েছে প্রতিরক্ষা কারখানা অ্যাপ্রেন্টিস। তো এখানে বলা হয়েছে আইটিআই পাশ হলে আবেদনযোগ্য, এখানে শূন্যপদ রয়েছে 24টি, আবেদনের শেষ তারিখ 12/6/25, বিস্তারিত পাবে https://munitionindia.in। Next দেখো রয়েছে বিমা সংস্থা অ্যাপ্রেন্টিস। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য, শূন্যপদ রয়েছে 500টি, আবেদনের শেষ তারিখ 20/6/25, বিস্তারিত পাবে www.newindia.co.in। Next দেখো রয়েছে ইসরোতে টেকনিশিয়ান অ্যাসিস্ট্যান্ট এবং ড্রাফটসম্যান। তো এখানে বলা হয়েছে আইটিআই এবং ডিপ্লোমা পাশ হলে আবেদনযোগ্য, শূন্যপদ রয়েছে 143টি, আবেদনের শেষ তারিখ 9/6/25, বিস্তারিত পাবে www.vssc.gov.in।
নেক্সট দেখো রয়েছে ডিআরডিওতে সায়েন্টিস্ট। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য। শূন্যপদ রয়েছে 148টা, আবেদনের শেষ তারিখ 10/6/25। বিস্তারিত পাবে www.rsc.gov.in। Next দেখো রয়েছে এনএমডিসিতে ফিল্ড অপারেটর ও টেকনিশিয়ান। তো এখানে বলা হয়েছে আইটিআই এবং ডিপ্লোমা পাশ হলে আবেদনযোগ্য। শূন্যপদ রয়েছে 995টা, আবেদনের শেষ তারিখ 14/6/25। বিস্তারিত পাবে www.nmdc.co.in। Next দেখো রয়েছে পারমাণবিক শক্তি দপ্তরের সায়েন্টিফিক অ্যাসিস্ট্যান্ট। তো এখানে বলা হয়েছে মাধ্যমিক এবং এইচএস এবং গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য। শূন্যপদ রয়েছে 197টি, আবেদনের শেষ তারিখ 17/6/25। বিস্তারিত পাবে www.npclcareers.co.in। Next দেখো রয়েছে মিনারেল এবং এক্সপ্রেশন এক্সিকিউটিভ। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য। শূন্যপদ রয়েছে 30টি, আবেদনের শেষ তারিখ 5/6/25। বিস্তারিত পাবে www.mecl.co.in। Next দেখো রয়েছে প্রতিরক্ষা কারখানায় ওয়ার্কার। তো এখানে বলা হয়েছে আইটিআই পাশ হলে আবেদনযোগ্য। শূন্যপদ রয়েছে 49টি, আবেদনের শেষ তারিখ 21/6/25। বিস্তারিত পাবে https://initiationindia.in। তো বন্ধুরা, এই ছিল রাজ্য ও কেন্দ্রীয় সরকারের যেসব পদ এখনও দরখাস্ত করতে পারবে। তো দেখো, এবার আমরা দেখে নেব এই সপ্তাহের জিজ্ঞাসা পেজটা, অর্থাৎ এই সপ্তাহের জিজ্ঞাসা পেজে কী কী চাকরির বিষয়ে প্রশ্ন করা হয়েছে সেগুলো একে একে দেখে নেব। প্রথমে দেখো রয়েছে পিএসসির বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে 2024 সালে ডাব্লিউবিসিএস প্রিলিমিনারি পরীক্ষা 7ই সেপ্টেম্বর হবে কি? তো এখানে বলা হয়েছে 2024 সালে ডাব্লিউবিসিএস পরীক্ষার বিজ্ঞপ্তি এখনও বেরোয়নি। রাজ্য সরকার 7ই সেপ্টেম্বর পরীক্ষা নিতে প্রস্তুত। কোনো আইনি জটিলতা না থাকলে বিজ্ঞপ্তি বেরোবে এবং যথারীতি পরীক্ষা হবে। নেক্সট দেখো রয়েছে ডাব্লিউবিসিএস পরীক্ষার সিলেবাস কি বদল হবে না এবার আগের পদ্ধতিতেই পরীক্ষা হবে? তো এখানে বলা হয়েছে নবান্ন থেকে প্রেস বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে ডাব্লিউবিসিএস পরীক্ষার যে সিলেবাস 2025 সাল থেকে ইউপিএসসির ধাঁচে হওয়ার কথা ছিল তা হবে না। আগামী দিনেও পরীক্ষার সিলেবাস বদল হবে না, তাই এবার থেকে পুরনো সিলেবাস অনুযায়ী পরীক্ষা হবে। নেক্সট দেখো রয়েছে স্কুল সার্ভিসের বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে স্কুল সার্ভিসের মাধ্যমে গ্রুপ সি এবং গ্রুপ ডি পদে লোক নিয়োগ হবে, তাতে সব প্রার্থীরা দরখাস্ত করতে পারবে কি? তো এখানে বলা হয়েছে হ্যাঁ, স্কুল সার্ভিস কমিশনের যে বিজ্ঞপ্তি বেরোবে তাতে 2016 সালে প্রার্থীরা শুধু দরখাস্ত করতে পারবে না, সব বিএড পাস প্রার্থীরাই দরখাস্ত করতে পারবে। নেক্সট দেখো রয়েছে 2016 সালে যারা দরখাস্ত করেছিলেন তারা যেমন পরীক্ষা দিতে পারবেন তেমন সব প্রার্থীরাও দরখাস্ত করতে পারবেন। নেক্সট দেখো রয়েছে স্কুল সার্ভিসের আপার প্রাইমারির বিজ্ঞপ্তি এবছর বেরোবে কি? তো এখানে বলা হয়েছে হ্যাঁ, এবছর বিজ্ঞপ্তি বেরোবে, আগামী বছরের প্রথম দিক আপার প্রাইমারি টেট হওয়ার উদ্যোগ চলছে। নেক্সট দেখো রয়েছে স্কুল সার্ভিস কমিশনের নবম থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত যে বিজ্ঞপ্তি বেরোবে তার লিখিত পরীক্ষা কবে হতে পারে? তো এখানে বলা হয়েছে এসএলএসটির পরীক্ষা হবে সেপ্টেম্বরের প্রথম সপ্তাহে, ফল বেরোবে অক্টোবরের চতুর্থ সপ্তাহে, ইন্টারভিউ হবে নভেম্বরের প্রথম সপ্তাহ থেকে তৃতীয় সপ্তাহের মধ্যে, চূড়ান্ত ফল বেরোবে 24শে নভেম্বর, কাউন্সিলিং শুরু হবে 29শে নভেম্বর থেকে।
নেক্সট দেখো রয়েছে পুলিশের চাকরির বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে পুলিশের অগ্রগামী পদের জন্য কেমন শিক্ষাগত যোগ্যতা, বয়স প্রার্থী বাছাই হয় জানাবেন। এবছর বিজ্ঞপ্তি বেরোবে কি? তো এখানে বলা হয়েছে পশ্চিমবঙ্গ পুলিশ ডিজাস্টার ম্যানেজমেন্ট এবং সিভিল ডিফেন্স বিভাগে WBCS এবং অগ্রগামী পদে লোক নেওয়া হয়। মাধ্যমিক পাশ ছেলেরা ন্যাশনাল ভলেন্টিয়ার্স ফোর্স ট্রেনিং করে থাকলে আবেদন করতে পারেন। বয়স হতে হবে 18 থেকে 40-এর মধ্যে। তপশিলীরা 5 বছর, ওবিসিরা 3 বছর বয়সের ছাড় পাবেন। লিখিত মেন পরীক্ষায় কোয়ালিফাইং করলে 15 নম্বরের ইন্টারভিউ হবে। নিয়মিত পরীক্ষা হয়, তাই বিজ্ঞপ্তি বেরোনোর কোনো নির্দিষ্ট সময় নেই। বিজ্ঞপ্তি বেরোলে কর্মসংস্থানে দেওয়া হবে। এবার আমরা দেখে নেব বিস্তারিত খবর। প্রথমেই দেখো রয়েছে স্কুলে 35,726 শিক্ষক শিক্ষিকা নেওয়া শুরু হলো। তো এখানে বলা হয়েছে পশ্চিমবঙ্গ কেন্দ্রীয় স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে মাধ্যমিক এবং স্কুল ও উচ্চ মাধ্যমিক স্কুলের নবম শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত স্কুলের বেলায় 23,212টি আর একাদশ শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত স্কুলের বেলায় 12,514টি শূন্য পদের জন্য দরখাস্ত নেওয়া হচ্ছে। সেকেন্ড স্টেট লেভেল সিলেকশনের মাধ্যমে 3রা এপ্রিল সুপ্রিম কোর্টের রায় নবম, দশম, একাদশ, দ্বাদশ আর গ্রুপ সি, গ্রুপ ডি তিনটি পরীক্ষা মিলিয়ে 25,752 জনের চাকরি বাতিল হয়। সুপ্রিম কোর্টের নির্দেশ ছিল নতুন করে নিয়োগ হবে, সব প্রার্থীরাই পরীক্ষা দিয়ে সফল হতে হবে। এছাড়াও উল্লিখিত 30 মের মধ্যে নিয়োগের বিজ্ঞপ্তি বের করতে হবে। সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে নবম, দশম এবং একাদশ দ্বাদশ শ্রেণীর শিক্ষক শিক্ষিকা পদে 35,726টি শূন্য পদের বিজ্ঞপ্তি বের করেছে। এছাড়াও গ্রুপ সি এবং গ্রুপ ডি পদে 8,477টি শূন্য পদের বিজ্ঞপ্তি কয়েকদিনের মধ্যে বের হবে। নবম, দশম এবং একাদশ দ্বাদশ শ্রেণীর শিক্ষক শিক্ষিকা পদের বেলায় কারা কোন পদের জন্য যোগ্য তা দেওয়া হলো। নবম থেকে দশম শ্রেণীর জন্য শিক্ষক শিক্ষিকা পদের জন্য নেওয়া হবে এই সমস্ত বিভিন্ন বিষয়ে বাংলা, ইংরাজি, হিন্দি, উর্দু, নেপালি, তেলেগু, অঙ্ক, ইতিহাস, ভূগোল, জীবনবিজ্ঞান, ভৌতবিজ্ঞান যে কোনো শাখায় গ্র্যাজুয়েট এবং পোস্ট গ্র্যাজুয়েট ছেলেমেয়েরা অন্তত 50% নম্বর পেয়ে থাকলে সংশ্লিষ্ট বিষয়ের জন্য আবেদন করতে পারেন। সংশ্লিষ্ট ক্যাটাগরির প্রার্থীরা 5% এবং অনার্স বা অনার্স কোর্স যাদের তারা 50% অনার্স কোর্স যাদের 50% নম্বর নেই, গ্র্যাজুয়েট কোর্সে 50% নম্বর আছে তারা আবেদনযোগ্য। এছাড়াও 4 বছরের বিএড বা বিএসসি কোর্স পাশ হলেও আবেদন করতে পারেন। ওপরের ওইসব বিষয়ের ক্ষেত্রে National Council for Teacher Education SCVT স্বীকৃত প্রতিষ্ঠান থেকে বিএড কোর্স পাশ করতে হবে এবং যাদের বিএড কোর্স পাশ নেই তারা আবেদনযোগ্য নন। একাদশ দ্বাদশ শ্রেণীর জন্য শিক্ষক শিক্ষিকা পদের জন্য নেওয়া হবে এই সমস্ত বিভিন্ন বিষয় বাংলা, ইংরাজি, হিন্দি, উর্দু, অঙ্ক এই সমস্ত বিভিন্ন বিষয়। তো এখানে যোগ্যতা বলা হয়েছে মোট অন্তত 50% নম্বর পেয়ে যে কোনো শাখায় গ্র্যাজুয়েট এবং পোস্ট গ্র্যাজুয়েট ছেলেমেয়েরা সংশ্লিষ্ট বিষয়ের জন্য আবেদন করতে পারেন। ওপরের সব পদের ক্ষেত্রে National Council for Teacher Education SST স্বীকৃত ন্যাশনাল বিএড কোর্স পাশ হতে হবে। যাদের বিএড কোর্স পাশ নেই তারা আবেদনযোগ্য নন। ওপরের সব পদের বেলায় বয়স হতে হবে 1/1/2025 হিসাবে 21 থেকে 40-এর মধ্যে। তো এখানে দরখাস্ত করবেন অনলাইনে 16 জুন থেকে 14 জুলাই বেলা 5টা পর্যন্ত।
তো এখানে পরীক্ষার ফি বাবদ 500 টাকা দিতে হবে এবং তপশিলি প্রতিবন্ধী হলে 200 টাকা দিতে হবে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে এই ওয়েবসাইটের মাধ্যমে www.westbengalssc.com। Next দেখো বলা হয়েছে কোন বিষয়ে কটি শূন্যপদ। নবম দশম শ্রেণীর স্কুলের বেলায় বাংলা বিষয়ে শূন্যপদ রয়েছে 3024টি এবং বাংলা মাধ্যমের ছেলেমেয়েদের জন্য রয়েছে 2090টি আর হিন্দি মাধ্যমের জন্য রয়েছে 94টি। ইংরাজি মাধ্যমের বিষয়ে শূন্যপদ রয়েছে 3336টি, হিন্দি বিষয়ে শূন্যপদ রয়েছে 471টি, উর্দু বিষয়ে রয়েছে 148টি, ইতিহাসে শূন্যপদ রয়েছে 2149টি, ভূগোলে রয়েছে 1840টি, জীবনবিজ্ঞানে রয়েছে 3911টি এবং ভৌতবিজ্ঞানে রয়েছে 4352টি। একাদশ দ্বাদশ শ্রেণীর স্কুলের বেলায় শূন্যপদ রয়েছে অ্যাকাউন্টেন্সি বিষয়ে 178টি এবং এগ্রিকালচারাল বিষয়ে একটি, অ্যাগ্রোনমি বিষয়ে রয়েছে 40টি এবং অ্যানথ্রোপোলজি বিষয়ে রয়েছে 12টি, আরবি বিষয়ে রয়েছে 31টি। এই সমস্ত বিভিন্ন বিষয়ে শূন্যপদ রয়েছে। নেক্সট দেখো রয়েছে উচ্চ প্রাথমিক স্কুলে শিক্ষক শিক্ষিকা নিয়োগের পরীক্ষার আমূল বদল। তো এখানে বলা হচ্ছে উচ্চ প্রাথমিক স্কুলে শিক্ষক শিক্ষিকা নিয়োগের নতুন বিধি প্রকাশ করল রাজ্য শিক্ষা দপ্তর। বদলে গেল শিক্ষক নিয়োগ এবং প্রার্থী বাছাই প্রক্রিয়া। এবার দেখে নিন কী কী নিয়ম রয়েছে। বদল হলো আর কিভাবে নিয়োগ করা হবে, কোন ক্ষেত্রে কেমন শিক্ষাগত যোগ্যতা দরকার। মোট অন্তত 50% নম্বর পেয়ে যে কোনো শাখায় গ্র্যাজুয়েট ছেলেমেয়েরা আবেদন করতে পারেন। পেশাগত যোগ্যতা হিসেবে বিএড বা এলিমেন্টারি এডুকেশনের ডিপ্লোমা বা বিএড কোর্স পাস হতে হবে। আপার প্রাইমারি 100 নম্বরের প্রার্থী বাছাই পরীক্ষা হবে। শিক্ষাগত যোগ্যতার ভিত্তিতে 10 নম্বর, টেস্ট হয়ে টেস্ট 40 নম্বর, লিখিত পরীক্ষা 25 নম্বর, ওরাল ইন্টারভিউ 15 নম্বর, লেকচারাল ডেমনস্ট্রেশন 5 নম্বর এবং টিচিং এক্সপিরিয়েন্স 5 নম্বর। সব পদের বেলায় বয়স হতে হবে 21 থেকে 40-এর মধ্যে। নেক্সট দেখো রয়েছে স্কুলে 8477 ক্লার্ক এবং গ্রুপ ডি। তো এখানে বলা হয়েছে পশ্চিমবঙ্গ কেন্দ্রীয় স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে পশ্চিমবঙ্গের মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং জুনিয়র হাই স্কুলের নন টিচিং স্টাফ যেমন group D, lab attendant, night guard এবং পিয়ন হেল্পার এবং এই সমস্ত বিভিন্ন পদে 5488টি এবং ক্লার্ক পদে 2989 জন ছেলেমেয়ে নেওয়ার বিজ্ঞপ্তি এ মাসে বেরোবে। 3রা এপ্রিল সুপ্রিম কোর্টের রায় নবম, দশম এবং একাদশ দ্বাদশ শ্রেণী আর গ্রুপ ডি, গ্রুপ সি এবং গ্রুপ ডি এই তিনটি পরীক্ষা মিলিয়ে মোট 25,752 জনের চাকরি বাতিল হয়। নবম থেকে দ্বাদশ শ্রেণীর এসএলএসটির পরীক্ষার বিজ্ঞপ্তি বেরোলেও এখনও গ্রুপ সি এবং গ্রুপ ডি পদের বিজ্ঞপ্তি বেরোয়নি। স্কুল দপ্তর থেকে জানানো হয় এই সপ্তাহে বিজ্ঞপ্তি বেরোবে। গ্রুপ সি পদে মোট 2989টি শূন্য পদের জন্য শূন্যপদ তৈরি হয়েছে এবং 571টি আর গ্রুপ ডি পদে 5488টি শূন্যপদ তৈরি হয়েছে। তো এখানে ক্লাস 8 পাস ছেলেমেয়েরা গ্রুপ ডি পদের জন্য আবেদন করতে পারেন। বয়স হতে হবে 1/1/2025-এর হিসাবে 18 থেকে 40-এর মধ্যে। মাধ্যমিক পাস ছেলেমেয়েরা আবেদনযোগ্য। বয়স হতে হবে 1/1/2025-এর হিসাবে 18 থেকে 40-এর মধ্যে। তো এখানে বিজ্ঞপ্তি বেরোলে আরও বিস্তারিত তথ্য দেওয়া হবে। নেক্সট দেখো রয়েছে WBCS পরীক্ষা ইউপিএসসির ধাঁচে নয়, পরীক্ষা হবে পুরনো সিলেবাস অনুযায়ী।
পশ্চিমবঙ্গ সরকারের সেরা সেরা পদে চাকরির জন্য প্রতি বছরই WBCS পরীক্ষার মাধ্যমে কয়েকশো ছেলে মেয়ে নেওয়া হয়। পরীক্ষা নেয় পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশন। 2025 সালে WBCS পরীক্ষার সিলেবাস বদল হবে বলে জানিয়েছে রাজ্য সরকার। কিন্তু 28শে নভেম্বর থেকে এক প্রেস বিজ্ঞপ্তিতে জানানো হয় WBCS পরীক্ষার সিলেবাস বদল হবে না। আগামী দিনেও সিলেবাস বদলের কোনো সম্ভাবনা নেই, পুরনো সিলেবাস অনুযায়ী পরীক্ষা হবে। নেক্সট দেখো রয়েছে কলকাতার সফটওয়্যার সেক্টরে 29,022 চাকরি, শুরুতে মাইনে মাসে 20,000 টাকা। দেশের আন্তর্জাতিক রেটিং অনুযায়ী আমাদের রাজ্যে একমাত্র তথ্য প্রযুক্তি আইটির ক্ষেত্রে সারা বছর ধরেই নিয়োগ চলে। শুধুমাত্র শেষ 3 মাসে জানুয়ারি থেকে মার্চ এক্ষেত্রে রাজ্যের সিলিকন ভ্যালি তথা কলকাতা সল্টলেকের বিভিন্ন সংস্থায় কম বেশি 7,512 জন নিয়োগ হয়েছে। তো বন্ধুরা, এই ছিল 7ই জুনের karmasangsthan paper টি। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দাও, শেয়ার করো এবং কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট করো।